ভাইয়া কি করছেন?
এই বেগুন তুলছি।
কি বেগুন ওঠাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 422।
জাতের নাম 422, তাই না?
হ্যাঁ।
এই তো দেখতেছি যে হেভি পন্থা অবলম্বন করে বেগুন চাষ করছেন। উপরে দেখছি জালি দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা জালিটা কেন দিয়েছেন?
এটা দিয়েছি হচ্ছে আপনার ওই বুলবুলি আর ওই সাত ভাইয়ে ঠোকায়া খায়া নাই।
বুলবুলি পাখি আর যেটা সাত ভাই পাখি বলি আমরা, তাই না?
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই পাখিটা বেগুনকে হচ্ছে
ফুটা করে হুম, এই এটা দিয়েছি।
খেয়ে নিচ্ছে, তার জন্য আপনি উপরে জালি দিয়েছেন, তাই না?
হুম।
তো দর্শক মন্ডলী দেখুন কি একটা বিষয়, উপরে জালি দিয়ে ইনি বেগুন চাষ করতেছেন, অনেক মজার বিষয়। তো বেগুন আপনি কতটুকু করেছেন?
15 কাঠা।
15 কাঠা, তাই না?
হুম।
আবার দেখছি নতুন জাতও করেছেন বেগুন, এগুলা নিচ্ছেন, নেওয়ার পরে আবার নতুন নতুন
হ্যাঁ, এটা হচ্ছে নিচে লাগাইছি আপনার চরকি, চরকি।
চরকি। তো দর্শক মন্ডলী দেখুন, একটা বেগুন উনি নিচ্ছেন, আবার একটা নতুন জাত করেছেন, যাতে এটা এই বেগুনটা যেটা আপনি এখন উঠাচ্ছেন এটা কতদিন ফলন দিবে?
এটা প্রায় 1 বছর।
1 বছর ফল দিবে, তাই না?
হুম।
এটা কতদিন আগে করেছেন?
এটা করেছি আপনার বৈশাখ মাসে।
বৈশাখ মাসে, তাই না?
হুম।
তো প্রত্যেকদিন এটা তো আপনার এই যে আরেকটা ইয়া দেখতেছি, এই এটা কেন দিয়েছেন? এই যে এই বাটিটা
এটা হচ্ছে এই পোকার জন্য।
পোকা আক্রমণ করার জন্য, তাই না?
হ্যাঁ, আক্রমণ করার জন্য ওটা আমরা বিষ খুব কম ব্যবহার করি, তার জন্য আমরা ওটা দিয়েছি।
অর্গানিক ভাবে চাষ হচ্ছে, তাই না?
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।